আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
কত বলতেছে আজকে দাম?
একে বলছে আগরা 700,
700 টাকা
7200।
ও 7200 না? প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা 7200 টাকা বলছে। তো এখনো গাছ বের হয় নাই কেন দেখতে পাচ্ছি?
হ্যাঁ
অন্যান্য রসুন তো গাছ বের হয় একবারে পরিপুক্ত হয়ে গেছে। এত দেরিতে রসুন বিক্রির কারণ কি বলেন?
হ্যাঁ,
এত দেরিতে রসুন বিক্রির কারণ কি?
সময় পাইনি।
মানে এত কাজে ব্যস্ত যে সময় পাননি।
হ্যাঁ, এক চার বিঘে লাগাইছি,
এবার কয় বিঘা লাগাইছেন? 4 বিঘা। মাশাআল্লাহ, কেমন রসুন হয়েছে?
আল্লাহ দিলে ভালো।
তো সামনের বছর কি আশা করা যাচ্ছে এই দাম থাকার?
তা আমি কোথায় পারতেছি রে, তাই আমি এ কথা করতে পারি আমি।
কেউ তো বলতে পারতেছে না, আল্লাহ ছাড়া তো কেউ বলতে পারেন না।
কি চল আছে করতে পারে, হয় মেয়ে চল না বেটা চল, এখন একটা হবি।
বেটা চল। হ্যাঁ, এটা কি দাম বলছে?
না কোথায় কি দাম হবে আমি ওই কথা বলতে পারি আমি।
হ্যাঁ, 6500। প্রিয় দর্শক, 6500 টাকা। মনে থাকে না, যেমন গত বছর রসুনের পরিমাণ কম ছিল, সবাই আশা করছিল ইনশাল্লাহ দাম বাড়ার সম্ভাবনা,
এবার ইনশাল্লাহ রসুন এবার খুব বেশি।
এবার বেশি না অনেক, তার মানে আরো বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত বলছে ভাইয়া?
এটা বলছে হলে 190।
190 টাকা কেজি। প্রিয় দর্শক, এটা একবারে যে হাই তাও না, মাঝারি আকার রসুন মোটামুটি 190 টাকা কেজি। আজকে ভাইয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। নতুন রসুন কে নিয়ে আসছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। নতুন রসুন বলে আসছে। প্রিয় দর্শক, নতুন রসুন কোথায়? নতুন রসুন কে নিয়ে আসছে?
এই দেন ওখানে।
ও বিক্রি হয়েছে?
না তা জানি না, অন্য মানুষের তো।
কত বলছে দাম? ও তাই না, আচ্ছা। ছোটটা কি দাম বলছে আজকে? এটা 7500 টাকা।
এটা 7,500।
তো বড় রসুন আর ছোট রসুন তো একই দাম। এটা
এটা 9,000, এটা 7.5 তাহলে
9000 চাচ্ছে, 9000 চাচ্ছে।
হ্যাঁ, কিন্তু কৃষক কত বলছে? মানে সরি, ব্যাপারী কত বলছে? এখনো বলে নাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত বলছে ভাইয়া? বড় ভাই 7.5,
ভাই না ভাই, 8000 বলতেছে।
8000 বলতেছে না? আচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা নয়াবাজার যেটা দেখতে পাচ্ছি 2 জানুয়ারি, 2 ফেব্রুয়ারি রোজ রবিবার আমরা আসলাম, দেখতে পাচ্ছি বাজারের মানুষ অনেক কম, কৃষক কম, ব্যবসায়িক কম, এভরিথিং একেবারেই কম। মানে দামটা আমার মনে হচ্ছে সেইভাবে হাই প্রাইস ওইটা দেখা যাচ্ছে না। কি যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কুয়ার কি অবস্থা?
কবর অবস্থা ভালো আলহামদুলিল্লাহ, যা দেখতেছেন।
তাই এটা কত বলছে আজকে?
এটা 35 বলছে।
এটা রোহিঙ্গা কোয়া হয়ে গেছে দেখতেছি, 135 টাকা কেজি।
রোহিঙ্গা কোয়া।
প্রিয় দর্শক, এটাই হচ্ছে সর্বনিম্ন মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ সর্বনিম্ন। রাখি কোয়া, রাখি কোয়া
রাখি কি বলা হয়? রাখি কোয়া। এটা রাখি কোয়া মানে ও বান্দাই না?
বান্দাই।
আচ্ছা, এইটা একটু বড় সাইজের, এটা কত বলছে?
এটা 200 টাকা বলছে।
200 টাকা। প্রিয় দর্শক, আমরা চাঁচকৈড় বাজারে 220 টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই দেখেছিলাম, তো এখানে 200 টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি কোয়ালিটি। আজকে সর্বোচ্চ কত দেখা গেছে?
আজকে 220 টাকা বেচা হয়েছে।
200, আজও 220 টাকা দেখছেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আসলে বাজারে মানুষ না থাকলে ভালো লাগে না।
সালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
সালাম ভাই, ভালো আছেন? আলাম এই তো রসুনের বাজার একটু কম কম ভাই।
একটু কম কম লাগতেছে, আমদানি কম, মানুষও কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটু কম কম, আমদানিও কম, হ্যাঁ মানুষও কম, হয় বিবাড়িও কম।
নতুন রসুন তো আসছে, দাম টাম জানেন কি অবস্থা?
না, নতুন রসুন মোকামে ৫,০০০ বেচা হচ্ছে।
৫,০০০ বিক্রি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো দামই দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ওখানে নতুন রসুন আমরা দেখতে পাচ্ছি। দেখি নতুন রসুন না কার। এই যে রসুনটা আপনারা দেখাচ্ছি একবারে বর্তমান, এটা নতুন রসুন একবারে, বাট কার রসুন এটা বলতে পারবো না। এই নতুন রসুন কত দিয়ে কিনছেন?
৬,০০০ কিনা।
৬,০০০ টাকা। এই নতুন রসুনই ৬,০০০ টাকা, বলেন কি?
হ্যাঁ, ৬,০০০।
প্রিয় দর্শক, এই নতুন রসুনটা ৬,০০০ টাকা বিক্রি, অভাবনীয়। তো নতুন রসুন মাশাআল্লাহ ওটা শুরু হয়ে গেছে। তো ভাই ১৫-২০ দিনের মধ্যে কি অনেকটাই রসুন ওটা বাজারে দেখা যাবে না, মেলা উঠবে না?
মেলা উঠবে, মেলা উঠবে।
ও আচ্ছা আচ্ছা, thank you. আমরা সামনে যাব। পুরাতন রসুনের দামটা অনেকটাই আমরা লো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে ভাই?
ভাই 7-এর নিচে দাম বলতেছে।
৭-এর নিচে বলতেছে। এটা কিনা ছিল না বাড়িরই ছিল?
বাড়ির ছিল কিন্তু বান্দাই করা ছিল।
ও বান্ধে করা। প্রিয় দর্শক, এই ছোট সাইজের হলো ৭,০০০ টাকা বর্তমান আজকে দাম বলতেছে। এইখানে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এটা কত বলছে?
এটা ৮,০০০ বলছে।
৮,০০০ টাকা বলছে। সর্বোচ্চ বাজার কি দাম যাচ্ছে? ৮,০০০, ৮,৫০০?
৮,০০০ 1 200 300 এরকম মেন বাজার।
এটাই হচ্ছে মেন বাজার। কতদিনের মধ্যে নতুন রসুন উঠতে পারে ভাই?
এখনো দেরি আছে, মাসখানেক তো লাগবে।
মাসখানেক লাগবে না? এটা কত বলছে
এটা বেচা হয়ে গেছে ভাই।
ভাই? কত বিক্রি করছেন ভাই?
৮,০০০।
হ্যাঁ ভাই, আমি তো ৯,০০০ দিতাম আপনাকে।
৮,০০০। এ রে আল্লাহ, আপনি ভিডিও করতেছেন আমার।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ তো মানুষ নাই, কারণ কি?
অবস্থা তো ভালো লাগে কাকা।
আচ্ছা হ্যাঁ, আজ কত বলছে বাপ এটা তাহলে?
এ বাবা, এটা কোনো দামই কয়নি বাবা।
<laughs> দামি বলে নাই। এটা
ও একই অবস্থা, মানে খালি
সর্বোচ্চ কত আছে?
210 টাকা পর্যন্ত সর্বোচ্চ।
২১০ টাকা পর্যন্ত। তার মানে মেন বাজার ২০০ই চলতেছে। চাষ করে তুলনামূলক ১০-২০ টাকা কম।
এই চিকনগুলো বুঝলে, এগুলি 60 এরম।
হ্যাঁ হ্যাঁ, ১০০ ১৬০। একটা দেখলাম যে এর সাথে একটু নিম, ওটা ১৩৫ টাকা কেজি বলতেছে। তো প্রিয় দর্শক, এই বর্তমান বাজারের পরিস্থিতি যেটা লক্ষ্য করা যাচ্ছে, রসুন কিছু থাকলেও ব্যাপারে সেই চাহিদা দেখা যাচ্ছে না। আমি একেবারে মর্নিং আসছি, তারপরেও সেই আশাটা দেখা যাচ্ছে না। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখনো রসুনের গাছ বাড়ায় নেই, কিভাবে সম্ভব?
পালা দেওয়া ছিল, মাছের উপর গাদি দেওয়া,
এই কাটা রসুন না আপনার হচ্ছে ওই গাছ সহ নষ্ট হয় জানা ভাবে?
গাছ শুনতেই। হ্যাঁ,
আগে তিনি দিছিলেন না উপর থেকে নামানোর পরে এটা করছিলেন?
দশ ওটাই নামাইনি পর,
ও হ্যাঁ, এদিকে গাছই সেভাবে বের হয় নাই দু একটা।
শুকিনি পর তারপর গাদি দেওয়া।
ও আর কত টাকা বলছে এই বড় সাইজের রসুনটা?
উপর আট করছে, আটের নিচে।
8, 8.5, আর 8.5 বলেনি এখনো,
না তুই কি দিব না
সাড়ে আটটা বলেনি।
8-এর নিচে বলছে। তো কি দিবেন ভাই?
তুই দিলে?
ভাই কি দিবে না, কি দিবে না?
আসলে বিষয় হচ্ছে এই যে 60 কোয়া বর্তমান নিশ্চয় 140 টাকা বলছি।
হ্যাঁ, 60 কত? 140 টাকা বলছেন, বেশি বলছেন না কম বলছেন?
হ্যাঁ, ওই একই দামই বলছে। তো আমার আসলে নানা হয়তো এই জন্য আর কি নানা রাতি সম্পর্ক।
ও, তো সামনে কি এই রসুনের কি ফিউচারটা ভাবতেছেন? দামটা নতুন রসুন তো সামনে অচিরেই চলে আসবে।
হ্যাঁ
অলরেডি কিন্তু আজকে আমরা নতুন রসুন দেখছি 600 টাকা, 6000 টাকা,
খায়রুল, আমি আসলে যদিও দীর্ঘদিন আপনার দেখা নাই, তো আমি গোয়ালন্দ গেছিলাম, সেখানে বর্তমান যে বাজারটা নতুন রসুনের সেটা হচ্ছে আপনার 45-46।
45-46
হ্যাঁ, অর্থাৎ 45 115 টাকা কেজি।
কেজি।
আর এই ক্ষেত্রটা যে জিনিসটা বারবার পরিলক্ষিত হচ্ছে যে পুরাতন যারা রসুন যারা স্টক করছে বা বর্তমান যারা কৃষকের হাতে আছে, এই যে নতুন যে রসুন আসার ফলে এই যে আপনার পুরাতন রসুনের চাহিদা কমে গেছে।
পুরাতন রসুনগুলা
এর ফলে এর প্রভাব পড়েছে সেই বাজারে, খুচরা বাজারে প্লাস পাইকারি উভয় ক্ষেত্রেই প্রভাব পড়ছে।
পাইকারি বাজার দুইটাই হোলসেল এবং বুঝতে পারছি। তো তবে এক মাস বা 15-20 দিনের মধ্যে কি আমাদের এই ধরনের বাজারে কি রসুন দেখা যাবে নতুন রসুনটা? মানে নয়াবাজার, চাঁচকৈড়, নাজিরপুর বা কাছিকাটা?
অবশ্যই আমার মনে হয় যে আপনার এক সপ্তাহের মধ্যে আপনি ওই চাষ করে বাজারে বেশি দেখতে পারবেন, কেননা ওইখানে আপনার শিকারপুর বা যে উঁচুপুর এলাকা আছে ওই এলাকায় রসুনগুলো অস্ত্রে ওঠা অটোমেটিক শুরু করছে। তো আমি আশা করছি যে সামনে এক সপ্তাহের মধ্যে ওখান থেকে ভালো নতুন রসুন হয়তো বা আমদানি হবে।
সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট এই রসুনের। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ পড়ি, কারণ জীবন কিন্তু অল্প দিনের জন্য। সো বাই, আল্লাহ হাফেজ।